নমস্কার বন্ধুরা, আমি ডক্টর সুব্রত আচার্য আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল। আজ এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে।
নতুন বছর অর্থাৎ 2025 সালের আগাম শুভেচ্ছা রইল আপনাদের। আজ এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব কন্যা রাশির 2025 সাল কেমন যাবে, অর্থাৎ এবছর আপনার জীবনে নানা সুযোগ সুবিধা পাশাপাশি বেশ কিছু চ্যালেঞ্জও আসবে, আর সেগুলো কিভাবে আসবে আপনার পেশা, সম্পর্ক, স্বাস্থ্য, অর্থনৈতিক অবস্থার ক্ষেত্রে তা জানার জন্য পুরো ভিডিওটি অবশ্যই আপনারা দেখুন। 2025 সাল কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বছর হতে চলেছে, কারণ রাহু এবছরই আপনাদের সপ্তম ভাব থেকে ষষ্ঠভাবে প্রবেশ করবে 29শে মে 2025, অর্থাৎ কুম্ভ রাশি, এবং একই সঙ্গে কেতু কন্যা রাশি ছেড়ে দ্বাদশভাবে অর্থাৎ সিংহ রাশিতে প্রবেশ করবে। তাই মের পরবর্তী সময়কাল থেকে রাহু ষষ্ঠভাবে এবং কেতু দ্বাদশভাবে থাকার জন্য আপনাদের শত্রুর বিষয়ে অবশ্যই সতর্ক থাকতে হচ্ছে। সেই সঙ্গে শনিদেব 29শে মার্চ 2025 কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে প্রবেশ করবে। মীন রাশি হলো আপনাদের রাশি সাপেক্ষে সপ্তম গৃহ, তাই সপ্তম ভাবে শনিদেবের এই গোচরের পরিবর্তন এবং সেই সাথে দেবগুরু বৃহস্পতি দশমভাবে প্রবেশ করবে 14ই মে থেকে। তাই গুরুত্বপূর্ণ এই চারটি গ্রহের পরিবর্তনই আপনার জীবনে প্রভাব বিস্তার করবে। আর কতটুকু প্রভাব নিয়ে আসবে আপনার বিভিন্ন ক্ষেত্রে আসুন জেনে নেওয়া যাক। প্রথমে আসব আপনাদের পেশা এবং কেরিয়ারের ক্ষেত্র। 2025 সালে কন্যা রাশির জাতক জাতিকাদের কেরিয়ারের ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন আসতে পারে, কারণ দেবগুরু বৃহস্পতি দশম ভাবে প্রবেশ করবে এবং পেশাগত জীবনে বড় পরিবর্তন এবং বড় সফলতা নিয়ে আসবে। নতুন কোনো কাজের সুযোগ আপনার সামনে খুলে যেতে পারে বা নতুন কোনো প্রজেক্ট এই সময় আপনি শুরু করতে পারেন। আপনি যদি আগ্রহী হন তবে কর্মক্ষেত্রে আপনার পদোন্নতি ঘটবে। তবে পাশাপাশি মনে রাখতে হবে শনিদেবও কিন্তু সপ্তমভাবে গোচরের পরিবর্তন ঘটাবে, তাই ব্যবসা সম্পর্কে বা যৌথ ব্যবসাতে কিছুটা চাপ থাকবে। তাই আপনি আপনার বুদ্ধিকে সঠিকভাবে প্রয়োগ করুন, পরিশ্রম করুন, তাহলে সব মিলিয়ে আপনার পেশা এবং কেরিয়ারের ক্ষেত্রে 2025 সালে অভূতপূর্ণ পরিবর্তন আসবে। আসবো শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে, কারণ কথায় আছে স্বাস্থ্যই সম্পদ। ছোটখাটো সমস্যা আসতে পারে 2025 সালে। রাহু, কেতু এবং শনি তার গোচরের পরিবর্তন ঘটাচ্ছে। স্বাস্থ্যের বিষয়ে সচেতন থাকতে হবে, সঠিক লাইফস্টাইল আপনাকে অনুসরণ করতে হবে, তাহলে এবছর আপনি সুস্থ থাকবেন। কর্মব্যস্ততা যথেষ্ট থাকবে, তাই খাবার দাবারের প্রতি খেয়াল রাখুন, বাইরের খাবার এড়িয়ে চলুন। অতিরিক্ত কাজের চাপ এবং মানসিক চাপ কিছুটা সমস্যায় ফেলতে পারে, তাই সেজন্য যোগা, মেডিটেশন এবং খাবার দাবারের প্রতি খেয়াল রাখুন। পেটের কিছু সমস্যায় আপনারা ভুগতে পারেন এবং সঠিক সময়ে না ঘুমোলে তার প্রভাব কিন্তু শরীরের উপরে পড়তে পারে। তবে সব মিলিয়ে বলা যেতে পারে শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে খুব বড়সড় সমস্যা আসছে না।
আসবো গুরুত্বপূর্ণ যে বিষয় তা হলো অর্থনৈতিক অবস্থা। দেবগুরু বৃহস্পতি এবং শনিদেব আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। একদিকে দেবগুরু বৃহস্পতি দশমভাবে তার গোচরের পরিবর্তন ঘটাচ্ছে, তাই আয়ের উৎস বৃদ্ধি পাবে। দীর্ঘমেয়াদী বিভিন্ন ক্ষেত্র থেকে আপনি অর্থ পাবেন। এই সময় দীর্ঘমেয়াদী পরিকল্পনা থেকে অর্থ আসবে। তবে রাহু এবং কেতু কিছুটা ভুল সিদ্ধান্তের দিকে ঠেলে দিতে পারে, তাই অর্থনৈতিক সিদ্ধান্ত নেওয়ার বিষয়ে সতর্ক থাকুন। প্রয়োজনে পরিবারের সঙ্গে বা গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে আলোচনা করুন, তাহলে দেখবেন আপনার আর্থিক স্থিতিশীলতা বজায় থাকবে 2025 সালে। এখন আসবো ব্যবসা সংক্রান্ত বিষয়। ব্যবসা সংক্রান্ত বিষয়ে আপনাকে যথেষ্ট সতর্ক থাকতে হবে, বিশেষত যদি পুরানো ব্যবসা থাকে। যারা যৌথ ব্যবসা করছেন অর্থাৎ পার্টনারশিপ ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে শনিদেব সপ্তমভাবে থাকছে, সহযোগিতার ক্ষেত্রে কিছুটা বাধা আসবে। তবে দেবগুরু বৃহস্পতি দশমভাবে থাকার জন্য পেশাগত জীবন আরও বেশি শক্তিশালী হবে। তাই সঠিক ব্যবসাতে সিদ্ধান্ত নিতে পারলে আপনি অবশ্যই সফল হবেন। তবে খেয়াল রাখবেন যৌথ ব্যবসা থেকে নিজেদেরকে দূরে রাখতে। আসবো প্রেমের জীবনের ক্ষেত্র। প্রেমের জীবনের ক্ষেত্রে কিছুটা স্থিতিশীলতা বজায় থাকবে। বিশেষ করে আপনি অপরকে নিয়ে সন্দিহান হন। শনিদেব আপনাদের সপ্তমভাবে থাকবে, তাই সম্পর্কের দিক থেকে কিছুটা চ্যালেঞ্জ আসবে। তবে একে অপরকে ভালোভাবে বোঝার চেষ্টা করবেন এবছর, এবং তাতেই কিন্তু সম্পর্ক শক্তিশালী হবে। আবেগের বশবর্তী হয়ে কোনো সম্পর্ককে এগিয়ে নিয়ে যাবেন না, তাই বুঝে শুনে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। এখন আসবো বৈবাহিক জীবন কেমন যাবে 2025 সাল। বৈবাহিক জীবনের ক্ষেত্রে কিছুটা জটিলতা বৃদ্ধি পাবে। শনিদেব সপ্তমভাবে থাকছে, তবে বৃহস্পতি দশমভাবে থাকাতে জীবন সঙ্গী বা সঙ্গিনীর প্রতি একটা ভারসাম্য বজায় রাখবেন। আপনার পেশাগত জীবন এবং পারিবারিক জীবনের ক্ষেত্রে ভারসাম্য বজায় না রাখলে সমস্যা বাড়বে। তবে সার্বিক দিক থেকে বলা যেতে পারে বৈবাহিক জীবনের ক্ষেত্রে একটা মিশ্র ফল আপনারা পাবেন। এখন আসবো পারিবারিক জীবন। পারিবারিক জীবনে কিছুটা চাপ বৃদ্ধি পেতে পারে, পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে কিছুটা মত পার্থক্য হতে পারে। তবে দেবগুরু বৃহস্পতি এবং শনিদেব পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে কিছুটা সুসংহত করতে পারে। আপনার পরিবারের প্রতি স্নেহ এবং সমর্থন আপনার জীবনকে আরও শক্তিশালী করবে। তাই পরিবারের প্রতি অবশ্যই আপনার দায়বদ্ধতার বিষয়টি মাথায় রাখুন, পরিবারের সঙ্গে সময় ব্যয় করুন এবং পরিবারের কথা মতো আপনি এগিয়ে চলুন, তাহলে আপনার জন্য ভালো হবে। এখন আসবো সন্তান সংক্রান্ত বিষয়। 2025 সালে আপনাকে সন্তানের প্রতি আপনার মনোযোগ বৃদ্ধি করতে হবে এবং যত্ন নিতে হবে। দেবগুরু বৃহস্পতি দশমভাবে থাকছে, সন্তানের ভবিষ্যৎ গঠনের ক্ষেত্রে সহায়ক হবে। তবে সন্তানের প্রতি কিছুটা বিরক্তি বা চাপ তৈরি হতে পারে, তাই সন্তানের মনোভাব বোঝার চেষ্টা করুন এবং সেইভাবে আপনারা এগিয়ে চলুন। সন্তানকে বুঝিয়ে তার কর্মক্ষেত্রে বা তার পড়াশোনার ক্ষেত্রে আপনারা সাহায্য করুন। এখন আসবো আপনার শিক্ষা সংক্রান্ত বিষয় কেমন যাবে 2025 সাল। 2025 সাল কন্যা রাশির জাতক জাতিকাদের পড়াশোনা সংক্রান্ত বিষয়ে অত্যন্ত পজিটিভ প্রভাব আসবে, কারণ সফলতার বছর হতে পারে এটি। আপনার মনোযোগ এবং অধ্যবসায়ের ফলে পরীক্ষায় সফলতা আসবে। দেবগুরু বৃহস্পতি দশমভাবে অবস্থান করছে, তাই উচ্চ শিক্ষার জন্য ভালো সুযোগ আপনি পাবেন। তাই সব মিলিয়ে বলা যেতে পারে 2025 সালে কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য একটা মিশ্র ফল বা মিশ্র বছর হতে পারে। কর্মজীবনে উন্নতি হবে, তবে সম্পর্ক এবং পারিবারিক জীবনের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, ধৈর্য ধরে এগোতে হবে, সঠিক সিদ্ধান্ত নিতে হবে, আর তাহলেই দেখবেন 2025 সাল আপনাদের জন্য যথেষ্ট ভালো হচ্ছে। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আপনাদের কন্যা রাশির 2025 সালের রাশিফল সম্পর্কে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।